ইস্পাত নগরীর বিদ্যাসাগর পল্লীতে বুধবার রাতে অন্ধকারে চুরির ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। মধুমিতা পাল নামে এক বৃদ্ধার বাড়িতে দুষ্কৃতীরা হানা দিয়ে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা সোনার উপর গয়না এবং নগদ টাকা লুট করেছে। মেয়ের বিয়ের জন্য জমানো এই সম্পদ চুরির ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে মধুমিতা দেবী। মধুমিতা, যিনি একটি বেসরকারি সংস্থার কর্মরত, তার হায়দ্রাবাদে থাকা মেয়ের বিয়ের প্রস্তুতির জন্য অলংকার ও মূল্যবান জিনিস জমিয়েছিলেন। বুধবার রাতে 8:30টায় বাড়ি ফিরে তিনি দেখেন দরজা ভাঙা, ঘর তছনছ, আলমারি ভেঙে সোনার উপর গয়না, নগদ টাকা, দুটি ঘড়ি এবং মেয়ের বরের জন্য কেনা একটি আংটি চুরি হয়ে গেছে। মধুমিতা বলেন, আমার স্বামী অনেক আগেই মারা গেছেন। মেয়ের বিয়ের জন্য একটু একটু করে জমিয়েছিলাম, সব শেষ হয়ে গেল। আমার মেয়ের বিয়ের স্বপ্ন ভেঙে গেল। প্রতিবেশীদের চিৎকারে ছুটে আসা স্থানীয়রা ঘটনার স্তম্ভিত। অজিত কুমার সিং নামে এক বাসিন্দা বলেন, এমন শান্ত এলাকায় এরকম ঘটনা অকল্পনীয়। আমরা মধুমিতা দেবীর পাশে আছি, দোষীদের দ্রুত ধরা হোক। দুর্গাপুর থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে। সিসিটিভি ফুটেজ পরীক্ষা ও সন্দেহভাজনদের খোঁজ তল্লাশি চলছে। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে এবং বাসিন্দাদের নিরাপত্তায় জোরদার দাবি জানিয়েছে। মেয়ের বিয়ের আগে এমন দুর্ঘটনায় মধুমিতা দেবীর পরিবারে গভীর শোকে পরিণত হয়েছে। স্থানীয়রা তাদের পাশে থাকার আশ্বাস দিলেও পুলিশের তৎপরতার ওপর এখন সবার নজর। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
কখন কটার সময় ছিলেন?
এই 10টার সময় স্যার আজকে ডিউটি গেছে, জেনারেল ডিউটি ছিল। আর ওই 8টা 10-এ ছুটি হয়, ঠিক ওই 8টা 35-40 নাগাদ ক্লোজই আমি এই টাইমেই ঘরে আসি।
ঘরে কেউ থাকে না?
না, ঘরে কেউ থাকে না, মেয়ে বাইরে কাজ করে, আমি একাই থাকি।
আচ্ছা ঠিক আছে, আমি এমনিও গেছিলাম তোমার সাথে দেখা করার জন্য, তখনই বললো তো এখানে এলাম। নিচে একটা, হ্যাঁ।
কি রয়েছে? দেখুন তো, দেখুন তো। ও আমাকে ফেলে দিয়েছে নাকি?
আংটি রয়েছে, আংটি রয়েছে।
আংটিটা দেখতে পায়নি, ফেলে দেয়নি ও।
স্যার তুলেছে।
ওরা
আমি সকাল 10টায় ডিউটি বেরিয়েছিলাম, তারপরে আমার ছুটি হয় 8টা 10-এ, তারপর বাড়ি এসে 8টা 35-40 নাগাদ এসে দেখছি গেটটা সামান্য একটু খোলা, আর ভিতরের লাইটটা জ্বলছে আর ঠাকুর ঘরের লাইটটা জ্বলছে। তা আমি বাইরে থেকে চিৎকার করে মেয়েকে ডাকছি, মাম তুই কি চলে এসেছিস বাইরে থেকে আমাকে সারপ্রাইজ দিবি বলে? তো কোনো সাড়া পাচ্ছি না। তারপর বলছি যে আমার ঘরের ভিতরে কি তোমরা কেউ আছো? তাও সাড়া পাচ্ছি না। তারপরে আমি একটা পা দিতে না দিতেই দেখছি ঘরের এই তছনছ অবস্থা। তখন এই পাড়ায় সবাইকে আমি ডেকেছি।
কি মনে হচ্ছে, কত টাকার জিনিস এমনি নিয়ে গেছে? এখন পর্যন্ত কি দেখলেন?
আমার কদিন আগে 1,30,000 টাকা দিয়ে একটা ছেলের আংটি এনেছিলাম, ছেলেকে দেবো বলে, মানে মেয়ের জন্য আর কি, একটা একটা করে বানিয়েছি। একটা মেয়ের আংটি 20,000 টাকা ছিল, আর সমস্ত ভাঁড় পয়সা ভর্তি ছিল, 4-5টা ভাঁড় ছিল ঘরের মাঝখানে, এখানে দুটো ছিল, ওই ঘরে 3টে ছিল, সব নিয়ে গেছে। আর বিছনা তুলে তুলে তো এখনো দেখিনি কোথায় কি টাকা পয়সা ছিল, সেগুলো হয়তো নিয়েছে। একটাও মানি ব্যাগ খালি নেই তো, সবই নিয়ে গেছে। কিছুই তো দেখতে পাচ্ছি না কোথাও কিছু আছে বলে। ঘড়ি ছিল, নতুন ঘড়িটা এনেছি এই 3-4 দিন আগে 9,000 টাকা দিয়ে, একটা জেন্টস ঘড়ি, সেটাও নিয়ে চলে গেছে। আমার একটা লেডিস ঘড়ি ছিল, সেটাও নিয়ে চলে গেছে। এরপরে আরো দেখতে হবে কোথায় কি আছে ছিল আর নিয়ে গেছে, বুঝতে পারছি না।
এখানে কে কে থাকেন?
এখানে কেউ থাকে না, আমি একা থাকি। আমার মেয়ে বাইরে চাকরি করে, হায়দ্রাবাদে বাইরে থাকে। আর কেউ, আমি আজকে 19-20 বছর হয়ে গেল।
কতদিন ধরে এখানে থাকছেন? আপনার নাম?
আমার নাম মধুমিতা পাল।
আমাদের এখানে এই যে মহিলা, উনি একটা জায়গায় গার্ডের কাজ করেন। সেই 8টা, সকাল 10টা থেকে বেরিয়ে যায়, রাত 8টায় ঢোকে। প্রতিদিনকার মতো আজকেও বেরিয়েছিল, কিন্তু এসে দেখেন উনি তালাটা ভাঙা বাইরের। ভেতরে গিয়ে দেখে আলমারি ইট দিয়ে ভেঙেছে এবং ভেতরে আরও কিছু জিনিসপত্র সম্ভবত চুরি হয়েছে। সোনার আংটি গেছে, টাকা পয়সা গেছে, 4টে ঘট গেছে, ঘড়ি গেছে। আমাদের এই পাড়া খুবই শৃঙ্খলা পরায়ণ পাড়া। আমাদের এই পাড়ার লোক এসব করবে না, এটা ঘটনা, এটা অন্য কোথাও থেকে কিছু হতে পারে।
কত বছর ধরে উনি আছেন এখানে?
উনি এখানে ধরুন বিয়ে হওয়া থেকে এসেছেন, তাও 25 বছর তো হয়ে গেলই।
ঘরে কে কে থাকে?
ঘরে মা আর মেয়ে, মেয়ে আউট অফ স্টেশন আছে, কর্মসূত্রে বাইরে থাকে।
আমরা যা মনে করছি যে সোনা গয়না টাকা পয়সা মিলিয়ে প্রায় লাখখানেক টাকা চলে গেছে। ঘড়ি, ক্যাশ টাকা গেছে। ক্যাশ টাকা তো সব মিলিয়ে আর সোনা গয়না আসবাবপত্র মিলিয়ে 1 লাখ টাকা অবশ্যই গেছে।
আপনার নাম?
অজিত কুমার শীল।